Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে রিজনিংয়ের যেগুলো analogy টেস্ট আছে সেগুলো আমি তোমাদেরকে আজকে সলভ করে দেখাবো। গত নভেম্বর মাসে দু হাজার চব্বিশে নভেম্বরে তোমাদের রেলের এএলপিতে এসেছিলো, একটু আলাদা টাইপের analogy টেস্ট দিয়েছিল। সেগুলো তোমরা অনেকে বলেছিলে যে স্যার আমরা এগুলো সলভ করতে পারিনি, একটু অন্যরকম লেগেছিলো। তো সেই ধরনের রিজনিং আজকে analogy টেস্ট তোমাদেরকে সলভ করে দেখাবো। তো আগামীতে যে পরীক্ষাগুলো আছে সেগুলো রেলের বিভিন্ন পরীক্ষা বলো বা ssc র বিভিন্ন পরীক্ষাগুলো, সেগুলোতে কিন্তু এই ধরনের analogy টেস্ট কিন্তু দেবে। সুতরাং সেগুলোকে আমাদের জেনে রাখতে হবে যে এগুলো কীভাবে আমরা চটজলদি সলভ করতে পারবো। তো প্রথমে বলে রাখি, এগুলো কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট অপশান থেকে কিন্তু উত্তরগুলো করা যাবে, সেটা আজকে তোমাদেরকে শেখাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও জানতে পারবে। তো এটা করার আগে আমি প্রথমে দেখে নিই, সেটা হচ্ছে কি যে এই যখনই কোনো analogy টেস্ট দেয় রিজনিংয়ের ক্ষেত্রে, সেগুলোর ক্ষেত্রে সাধারণভাবে যার উপর বেস করে এগুলোকে সলভ করা হয় সেটা হচ্ছে পাঁচটা পয়েন্ট। সেটা কি না সেটা কিউব ফর্মে সলভ করা হতে পারে, স্কোয়ার ফর্মে, বা ডিভাইড অ্যান্ড মাল্টিপ্লাই, বা এডিশন অ্যান্ড সাবট্রাকশান, বা আর এটা কি না ইললজিক্যাল। এইভাবে আমাদের দেওয়া থাকবে। সুতরাং সেই পদ্ধতিতে আমাদেরকে কিন্তু সলভ করতে হবে। সাধারণভাবে analogy আমরা এর আগে যেটা করে এসেছি সেটা কিভাবে দেখো, ধরো দিয়েছে যে সিক্স is to কত দিয়েছে টু হান্ড্রেড সিক্সটিন অ্যাজ আমাকে কি দিল না ফাইভ is to what, এই ধরনের দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা জানি সেটা কত না ছয় থেকে দুশো ষোলো হয়েছে, তার মানে সেক্ষেত্রে কত হয়েছে ছয়ের কিউব হয়েছে। তাহলে সেক্ষেত্রে পাঁচ থেকে কত হবে না পাঁচের কিউব হবে, এবং সেটা অবশ্যই কত হবে না একশো পঁচিশ হবে, সেটা আমরা জেনেছি। কিন্তু সাধারণভাবে যে পরীক্ষা এসেছিলো, এএলপি পরীক্ষা এসেছিলো, সেটা এই ধরনের ফর্ম দিয়েছিল, দুটোর ক্ষেত্রে দিয়েছিল। সেটা হচ্ছে কি যে এক্স is to কত দিয়েছে না three hundred and forty nine as কত দিয়েছে না seven hundred and forty five is to কত দিয়েছে ওয়াই দিয়েছে। কারণ এখানে দেখো দুটো জিনিস কিন্তু আননোন জিনিস, যেটা আগের ক্ষেত্রে একটা আননোন ছিল অ্যানালজির ক্ষেত্রে, কিন্তু এবারে যে এসেছিলো বা আগামীতে পরীক্ষায় যেগুলো আসবে সেগুলো হচ্ছে ঠিক এই ফর্মে X is to three forty nine as seven forty five into is to Y Y. তাহলে এক্ষেত্রে দুটো করে থাকবে, একটা হচ্ছে এক্সের মান এবং আরেকটা হচ্ছে ওয়াইয়ের মান। সুতরাং এই ধরনের রিজনিংগুলো বা এই ধরনের analogy টেস্টগুলো কীভাবে আমরা চটজলদি করব সেটা তোমাদের কাছকে শেখাবো, তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো চলো সরাসরি আমরা প্রবলেমে যাই। প্রথম প্রবলেম দেখো, সেটা হচ্ছে কি যে আমাদের পাঁচটা পয়েন্টের মধ্যে আগে উপরে কী ছিল, সবার আগে কিউব ছিল। দেখো কিউব ফর্মে থাকলে বা কিউব ফর্মে সলভ করতে হবে আমরা কিভাবে বুঝবো, সেটা হচ্ছে দেখো যে একটা ছোট সংখ্যার সঙ্গে সম্পর্কিত হবে একটা বড় সংখ্যা, তার কারণ একটা সংখ্যাকে যদি কিউব করি তার ভ্যালু কী হবে অনেক বড় হবে। তো এখানে দেখো এক্সের যে মান হবে সেটা কত এসছে না পাঁচশো বারো। তাহলে এখানে দশের যদি আমরা করি ওয়াইয়ের মান যেটা হবে সেটা কী হবে অবশ্যই অনেক বড় হবে। তো তোমরা যদি উত্তরের দিকে তাকাও তাহলে দেখবে ওয়াইয়ের যে মানগুলো দেওয়া আছে সাতশো বত্রিশ, এক হাজার ছশো বারো বা তেরোশো একত্রিশ, ঠিক আছে, তার মানে কিউব আছে। তো এখানে যে পাঁচশো বারো আছে দেখো পাঁচশো বারো আমরা জানি সেটা হচ্ছে কি না আটের কিউব, ঠিক আছে। তার মানে এক্ষেত্রে এক্সের মান কত হয়ে যাবে, তাহলে আট হবে। তো আট যদি হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, এ হতে পারে, বি হতে পারে, কিন্তু উত্তর সিও হবে না বা অপশান ডিও এক্ষেত্রে হবে না। তাহলে এক্ষেত্রে একই রকমভাবে বলবো যে দশ যেটা আছে দশের তাহলে আমরা কিউব করব। তো দশের যদি কিউব করি তাহলে সেক্ষেত্রে কত হবে, এক হাজার হবে, ওয়াইয়ের মান এক হাজার হয়ে যাবে। তো ওয়াইয়ের মান যদি এক হাজার হয় তাহলে সেক্ষেত্রে যে দুটো অপশান করেছিলাম তাহলে সেক্ষেত্রে এ অপশান বাদ চলে যাবে, তাহলে সেক্ষেত্রে উত্তর কত হবে না বি হবে। একদম সহজ, আমাদের জানা থাকলে সরাসরি কিন্তু এইভাবে analogy র ক্ষেত্রে দুটো যেখানে অপশান বের করতে হবে, একটা হচ্ছে এক্সের মান এবং একটা ওয়াইয়ের মান। তো প্রথমে যেটা দেখাচ্ছি কিউবের ক্ষেত্রে সেটা হচ্ছে কি যে একটা ছোট সংখ্যার সঙ্গে একটা বড় সংখ্যার সম্পর্কিত, তার মানে সেক্ষেত্রে এটা কিউব ফর্মে গেছে। তার মানে এক্ষেত্রে প্রথমে দেখে নেবো যে এক্সের মান যেহেতু পাঁচশো বারো আটের কিউব, তাহলে এক্সের মান আট কোথায় আছে, দুটো জায়গায় আছে, উত্তর দুটোর মধ্যে হতে পারে। কিন্তু দশের কিউব যদি এক হাজার তাহলে সেক্ষেত্রে এ বাদ চলে যাবে, সেক্ষেত্রে উত্তর সরাসরি বি হবে। এবারে যে প্রবলেম দেখো সেটা কি আছে যে এক্সের সঙ্গে তিনশো ছেচল্লিশ আছে, তাহলে নয়ের সঙ্গে কত হবে। তো এখানে যদি আমরা ওয়াইয়ের মান দেখি তাহলে সেক্ষেত্রে দেখো সবগুলোই কিন্তু বড় আছে, সাতশো বত্রিশ থেকে সাতশো ছাপান্ন, ছশো বারো, সাতশো উনত্রিশ, তার মানে এক্ষেত্রে এটাও কি আছে না কিউব ফর্মে আছে। তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে দেখে নেবো যে সাতশো ছেচল্লিশ আর তিনশো ছেচল্লিশ কার কিউব, কিন্তু আমরা জানি তিনশো ছেচল্লিশ কিন্তু কারোরই কিউব নয়। তো এটা হচ্ছে কার কিউব না, এটা হচ্ছে সাতের যদি আমরা কিউব করি, সাতের কিউব হচ্ছে কত না তিনশো তেতাল্লিশ, তাহলে তার সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না তিনশো ছেচল্লিশ হবে। তার মানে এক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে সাতের কিউব প্লাস তিন আমাকে করতে হয়েছে। তো সাত যদি হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না বিতে যে অপশান সেটা হবে না, সি হবে না, ডিও হবে না, হবে শুধুমাত্র এ। তো পুরোটা আমরা চেক করে দেখে নিই। তাহলে সেক্ষেত্রে নয় যেটা আছে নয়ের ক্ষেত্রে কী হবে না নয়ের কিউব হবে প্লাস এর সঙ্গে আমাকে তিন যোগ করতে হবে। তো নয়ের কিউব মানে হচ্ছে কত সাতশো উনতিরিশ প্লাস তিন, তো সেক্ষেত্রে আমার ওয়াইয়ের যে মান হবে সেটা কত হবে সাতশো বত্রিশ হবে, ওয়াইয়ের মান সাতশো বত্রিশ ঠিকই আছে। তার মানে এক্ষেত্রে এ অপশান হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রবলেম দেখো যেখানে কিন্তু সংখ্যাগুলো যেগুলো দেওয়া আছে এক্সের সঙ্গে ফর্টি নাইন কিন্তু খুব বড় সংখ্যা নয়, তাহলে নয়ের সঙ্গে কত হবে। তো ওয়াইয়ের মান তুমি যদি খেয়াল করো তাহলে দেখবে ছত্রিশ, একাশি, চৌষট্টি, নব্বই, তার মানে এক্ষেত্রে বড় হচ্ছে, কিন্তু কিউবের ক্ষেত্রে যেটা খুব বড় ছিল ছোট সংখ্যার সঙ্গে রিলেশান একটা খুব বড় সংখ্যার সঙ্গে, এখানে বড় ঠিকই কিন্তু অত বড় নয়, তার মানে এক্ষেত্রে কী হবে কিউব নয়, এটা স্কোয়ার হবে। তো আমরা জানি সেটা হচ্ছে কত না এখানে ফর্টি নাইন যেটা সেটা হচ্ছে কত না সাতের স্কোয়ার, তার মানে এক্ষেত্রে এক্সের মান কত হবে না সাত হবে। তো এক্সের মান যদি সাত হয় তাহলে সেক্ষেত্রে এও হবে না আর এক্ষেত্রে ডি অপশানও হবে না, হতে পারে বি বা সি। তাহলে এক্ষেত্রে কী হবে না নয় যেটা আছে নয়েরই আমরা স্কোয়ার নেবো, তো নয়ের স্কোয়ার মানে কত ন নয় একাশি হবে। তো সেক্ষেত্রে বিতে একাশি আছে, তার মানে এক্ষেত্রে সি অপশান কিন্তু হবে না। সুতরাং এ বি সি ডি আমরা এইভাবে যে অপশানগুলো আছে সেক্ষেত্রে এক্সের মান বের করে অপশান আমরা চুজ করব, তারপরে যে দুটো বেরোলো যদি একটা বেরোয় তো ঠিকই আছে, এই দুটো বেরোয় দুটোর মধ্যে কোনটা হবে সেটাও আমরা খুব সহজে বেছে নিতে পারবো। এবারে যে প্রবলেম দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু তো বলছে যে ওয়ান সিক্সটি নাইন আছে এক্সের সঙ্গে, তাহলে পাঁচের সঙ্গে কত হবে? তুমি বলে যে ওয়ান সিক্সটি নাইনে তো তেরো স্কোয়ার, তাহলে কি পাঁচের স্কোয়ার হয়ে যাবে পাঁচ পাঁচে পঁচিশ, ওয়াইয়ের কিন্তু কোথাও কিন্তু পঁচিশ কিন্তু মান দেওয়া নেই। তার মানে এক্ষেত্রে এটা যে ওয়ান সিক্সটি নাইন এটা যে তেরো স্কোয়ার আমরা কিন্তু জানি, তাহলে তেরো কী হবে না তেরো কিন্তু এখানে দেখো এক্সের মান কোথাও কিন্তু তেরো নেই, তেরো তো হতে হবে, তার মানে একটা ফিগারের সঙ্গে যোগ হয়ে তেরো হয়েছে। তাহলে আমি ধরে নিই যে প্রথম অপশানটা এক্সের মান হচ্ছে কত সাত, তাহলে সাতের সঙ্গে এক্সের মান যদি সাত হয় তাহলে সাতের সঙ্গে তেরো করতে গেলে কত হবে, ছয় যোগ করতে হবে, তো সাত ছয় তেরো, তো তেরো স্কোয়ার কত হচ্ছে না একশো উনসত্তর। তাহলে এখানে যদি আমরা ছয় যোগ করি তাহলে এখানে যেটা আছে সেটা কি হবে না এটাও পাঁচের সঙ্গে আমাকে কি করতে হবে, ছয় যোগ করতে হবে, তাহলে ছ পাঁচ এগারো যদি স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না একশো একুশ, একশো একুশ কিন্তু ওয়াইয়ের কোথাও কিন্তু মান দেওয়া নেই। তার মানে এক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে কি যে ছয় যোগ করলে হবে না, ঠিক আছে, তো ছয় যোগ করলে হবে না, তো এক্ষেত্রে কি হবে না তাহলে এখানে সাত যেটা এক্সের মান ধরেছিলাম সাত হবে না, সাতের মানটা এক্ষেত্রে বড় হতে হবে, যোগ করতে হবে কিন্তু ছোট। তাহলে সাতের মান যদি এক্সের মান যদি সাতের থেকে বড় হতে হয় তাহলে সেক্ষেত্রে দেখো এক্সের সাতের থেকে বড় বলতে কোথায় আছে না দশ আছে, তাহলে এক্ষেত্রে আমি দশ ধরে নিই, এক্সের মান যদি দশ হয় তাহলে দশের সঙ্গে কত যোগ করবো, তেরো করতে গেলে তিন যোগ করতে হবে, দশ তিন তেরো স্কোয়ার হচ্ছে কত একশো উনসত্তর। তাহলে এক্ষেত্রে আমরা করব যে পাঁচের সঙ্গে কত যোগ করব না তিন যোগ করব, তাহলে পাঁচ আর তিন আট হবে এবং আটের যদি স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে কত হবে চৌষট্টি হবে। হ্যাঁ, এক্ষেত্রে ওয়াইয়ের মান কী আছে চৌষট্টি আছে এবং এক্সের মান দশ আছে, তার মানে এক্ষেত্রে অপশান যেটা ডিতে আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে সরাসরি কিন্তু আমরা যেটা দেখছি যে একশো উনসত্তর মানে তেরো স্কোয়ার, তো তেরোটা আমার কি সরাসরি এক্সের কিন্তু কোথাও তেরো নেই, তাহলে সেক্ষেত্রে আমি অপশানে যে কোনো একটা অপশান যদি নিয়ে দেখি যে সাতের সঙ্গে যদি আমি যোগ করলাম সাতের সঙ্গে ছয়, তো পাঁচের সঙ্গে যোগ করলে তো অনেক বড় হয়ে যাচ্ছে, তাহলে যেটা ফিগারটা সে যোগটা কিন্তু অত বড় হবে না, যোগটা হবে ছোট, আর যোগ যদি ছোট হয় তাহলে এক্সের মান বড় হতে হবে। তাহলে যেটা সাত ধরেছিলাম সাতের থেকে বড় বলতে ছয় হবে না, পাঁচ হবে না, কত হবে দশ হবে। তাহলে দশের সঙ্গে তিন যোগ করলাম তেরো স্কোয়ার একশো উনসত্তর, তাহলে পাঁচের সঙ্গেও তিন যোগ করবো, পাঁচ আর তিন আট হবে, তো আটের স্কোয়ার চৌষট্টি, তার মানে ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রবলেম দেখো সেটা কিন্তু বাড়ছে, কিন্তু কতটা বাড়ছে এখানে এক্সের সঙ্গে ফিফটি সিক্স আর নয়ের সঙ্গে কত, মানে ওয়াইয়ের যে মান দেওয়া আছে আঠারো বাহাত্তর তিরাশি ষাট, কিন্তু খুব বেশি নয় বা স্কোয়ার ফর্মে এক্ষেত্রে নেই। তার কারণ দেখো ফিফটি সিক্স স্কোয়ার নয়, আজ নয়ের স্কোয়ার করি ন নয় একাশি তাও নয়, অনেকে বলবে যে একাশির কাছাকাছি তিরাশি তো আছে, তার মানে স্কোয়ার প্লাস টু। তাহলে এক্ষেত্রে যেটা করব যে দুই বাদ দিলে চুয়ান্ন কি কারো স্কোয়ার হবে, তা কিন্তু নয়। তাহলে এক্ষেত্রে কী হবে, সংখ্যাটা যদি বেড়েছে তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই গুণ হয়েছে, তাহলে গুণ যদি হয় তাহলে সেক্ষেত্রে যে এক্সের একটা মান বেরোবে তার সঙ্গে গুণ করলে ছাপ্পান্ন হবে, তার মানে ছাপ্পান্ন দিয়ে ডিভিজিবল হবে। এক্সের মান কি পাঁচ হবে, বলে পাঁচের সঙ্গে কোনো কিছু গুণ করলে কিন্তু ছাপ্পান্ন হবে না, তাহলে পাঁচ হবে না বা ছয় হবে না, এখানে ছয়ও হবে না, একমাত্র সাত হবে। এক্সের মান যদি সাত হয় তাহলে সাতের সঙ্গে কী হবে আট যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে ছাপ্পান্ন হবে। তাহলে একই রকমভাবে নয়ের সঙ্গে আমাকে কি গুণ করতে হবে, এখানে যেমন আট গুণ করেছি এখানেও আট গুণ করতে হবে, তার মানে সেক্ষেত্রে ওয়াইয়ের মান কত হয়ে যাবে বাহাত্তর হবে। তো সেক্ষেত্রে কোথায় না বি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
এবারে যে প্রবলেম দেখো, এটাও কিন্তু গুণের আকারে এসছে, মাল্টিপ্লাই হয়েছে। তাহলে এক্ষেত্রে দেখো যে এক্সের সঙ্গে এক্সের একটা মান বেরোবে, তার সঙ্গে মাল্টিপ্লাই করলে একাত্তর হবে, কিন্তু একাত্তর তো হবে না, একাত্তর সরাসরি না হবে, তার সঙ্গে কিছু একটা সংখ্যা যোগ করলে একাত্তর হবে, তাই না? তাহলে একাত্তর তো ডিভিজিবল নয়। তাহলে এক্ষেত্রে আমি যদি প্রথম অপশানটা নিই যে এক্সের মান হচ্ছে চার, তাহলে এক্ষেত্রে চারের সঙ্গে আমাকে কত গুণ করতে হবে না, এক্ষেত্রে সতেরো চারে আটষট্টি, তো সতেরো গুণ করবে আটষট্টি হবে, তার সঙ্গে আমাকে কত যোগ করতে হবে না আটাত্তর, একাত্তর করতে গেলে তিন যোগ করতে হবে এক্ষেত্রে। তাহলে এখানে দেখো একটা জিনিস, সেটা হচ্ছে কত না নয় যেটা আছে, নয়ের সঙ্গে আমাকে সতেরো গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কী হবে না, সে তো অনেক বড় সংখ্যা হয়ে যাচ্ছে, সুতরাং সেটা হওয়ার কোনো সম্ভাবনা নেই, তার মানে এক্ষেত্রে এ হবেই না। তো সেক্ষেত্রে কী করব না, এক্সের মান যদি সাত হয় তাহলে সাতের সঙ্গে কত গুণ করলে একাত্তরের কাছাকাছি হবে, দশ গুণ করতে হবে, তাহলে সেক্ষেত্রে সত্তর প্লাস এক যোগ করব। তাহলে ঠিক একই রকমভাবে নয়ের সঙ্গে আমি দশ গুণ করব, তাহলে কত হবে নব্বই হবে, এখানেও আমাকে এক যোগ করতে হবে, তাহলে সেক্ষেত্রে কত হবে একানব্বই হবে। হ্যাঁ, ওয়াইয়ের মান এক্ষেত্রে একানব্বই আছে, তার মানে এক্ষেত্রে অপশান হচ্ছে বিতে আছে। সুতরাং এইভাবে একাধিক এই analogy টেস্ট যেগুলো গতবারে এসেছিলো, এই ধরনের ফিগারগুলোর ক্ষেত্রে আমি যেটা শুরুতেই বলেছিলাম যে নাইনটি নাইন পার্সেন্ট অপশান থেকে হবে, তো অপশান থেকেই আমরা করতে পারবো। তো সেক্ষেত্রে এ তো হলোই না, তার মানে এক্ষেত্রে তোমরা যদি দেখো সি এবং ডিও হবে না, এই প্রশ্নের সি বি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রবলেম দিয়েছে দেখো, সেটা কিন্তু এডিশান সাবট্রাকশান এখান থেকে। তো আমরা কি করে বুঝবো এডিশান সাবট্রাকশানের ক্ষেত্রে না, যে সংখ্যাগুলো থাকবে সেগুলো দেখবে পাশাপাশি থাকবে। যেমন এখানে দেখো পাঁচশো একুশ আছে, তাহলে এক্সের মান কত হবে না ছশো আঠাশ, ছশো চুয়াত্তর, ছশো আটানব্বই, ছশো উনষাট, বা এখানে সাতশো চুরানব্বই আছে, ওয়াইয়ের মান কত হবে সাতশো চুরানব্বইয়ের কাছাকাছি, দেখো পাঁচশো চুরানব্বই, পাঁচশো অষ্টাশি, ছশো বারো, ছশো ছাপান্ন। তার মানে প্লাস মাইনাস যেক্ষেত্রে থাকবে যে এডিশান বা সাবট্রাকশান হয়েছে, তার মানে আশেপাশের নাম্বারগুলো থাকবে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে কি যে এখানে যে সংখ্যাটা সেটা দেখো পাঁচশো একুশ, এক্সের মান কত হবে না, এখানে এক্সের মান সবগুলো কিন্তু পাঁচশো একুশের থেকে সব বড় আছে, তার মানে প্রথমের ফিগারটা বড় থাকবে, তারপরে ফিগারটা ছোট। তাহলে এখানে ওয়াইয়ের মান কত হবে না, এটা যদি বড় হয় তাহলে ওয়াইয়ের মান এর থেকে ছোট হবে। তো দেখো সবগুলো কিন্তু ছোট দিয়েছে, তার মানে এখানে কী করতে হবে না বিয়োগ করতে হবে। তো বিয়োগ যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে একটা জিনিস দেখো যে ইউনিট ডিজিট শুধুমাত্র আমরা দেখলেই হবে। ইউনিট ডিজিট কীভাবে দেখবো না, প্রথমে যদি ধরে নিই যে এক্সের মান হচ্ছে ছশো আঠাশ, তাহলে আট থেকে যদি এক বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না সাত হবে। আর এখানে দেখো সেটা হচ্ছে কত, চার থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে শূন্য হচ্ছে, তাহলে এইটা কিন্তু হবে না বা এ অপশানের ক্ষেত্রে হবে না। দ্বিতীয় অপশান দেখো সেটা কত না এক্সের মান যদি ছশো চুয়াত্তর হয় তাহলে চার থেকে যদি এক বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে তিন হবে। আর এক্ষেত্রে দেখো চার থেকে আট যদি বাদ দিই, চার থেকে আট মানে কত চোদ্দো থেকে আট গেলে সেক্ষেত্রে কত হবে ছয় হবে, দুটো সমান হচ্ছে না, তার মানে এক্ষেত্রে এটাও কিন্তু হবে না। সির ক্ষেত্রে কত দেখো ছশো আটানব্বই, তাহলে আট থেকে যদি এক বিয়োগ করি তাহলে কত হবে সাত হবে। আর এখানে দেখো যে চার থেকে আমরা দুই যদি বিয়োগ করি তাহলে দুই হবে, তো দুটো সমান হচ্ছে না, এটাও হবে না, তাহলে সেক্ষেত্রে সিও হবে না। তাহলে কোনটা পড়ে থাকছে ডি থাকছে।
ডি অবশ্যই আমাদের সঠিক উত্তর হবে। তার কারণ দেখো এখানে কত এসছে না ছশো উনষাট, তো নয় থেকে যদি আমি এক বিয়োগ করি, নয় থেকে এক বিয়োগ করলে কত হবে আট হবে। আর এক্ষেত্রে দেখো ছশো ছাপ্পান্ন, তাহলে সাতশো চুরানব্বই থেকে বাদ দেবো, তাহলে চার মানে কি চোদ্দো, চোদ্দো থেকে ছয় গেলে কত হবে আট হবে। তার মানে এক্ষেত্রে এটাই কারেক্ট, তার মানে এক্ষেত্রে অপশান কোথায় ডিতে আছে। সুতরাং তোমরা যদি সরাসরি বিয়োগ করো তাহলেও দেখবে যে ডিফারেন্স একই আসছে, যে এক্সের মান ছশো উনষাট থেকে যদি পাঁচশো একুশ বিয়োগ করো তাহলে যে ফিগারটা হবে সেটা সাতশো চুরানব্বই থেকে ছশো ছাপান্ন বাদ দিলেও সেক্ষেত্রে একই ফিগার কিন্তু আসবে। সুতরাং যোগ বিয়োগের ক্ষেত্রে একটা জিনিস, সেটা হচ্ছে কি যে আশেপাশে নাম্বার থাকবে, সুতরাং ধরে নিতে হবে এটা হয় যোগ হয়েছে বা বিয়োগ হয়েছে। এবারে যে প্রবলেম দেখো সেটাও কিন্তু যে সংখ্যাগুলো আছে সেগুলো পাশাপাশি সংখ্যা আছে। ছশো উনাশির জায়গায় এক্সের মান কত আছে আটশো বারো, আটশো পঁচিশ, আটশো আটানব্বই বা আটশো চৌত্রিশ, তার মানে ছশো উনাশির ঠিক আগের নাম্বার আছে, একটু বড় সংখ্যা আছে। তাহলে এখানে এটা কী হবে, প্রথমটা বড় পরেরটা ছোট, এটা যদি আটশো চৌষট্টি পরেরটা ছোট হবে, তো দেখো তাহলে উত্তরগুলো কিন্তু সবই আটশো চৌষট্টি থেকে ছোট আছে। সুতরাং এক্ষেত্রেও কী হবে না আগের অঙ্কের ক্ষেত্রে যেটা আমরা করলাম যে ইউনিট ডিজিট কনসেপ্ট আমরা কাজে লাগালাম, এখানেও আমাকে ঠিক ইউনিট ডিজিট কনসেপ্ট আমাকে কাজে লাগাতে হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো একটা জিনিস, সেটা হচ্ছে কি বড় থেকে ছোট বিয়োগ করব। তাহলে প্রথম অপশান যদি নিই আটশো বারো, তাহলে বারো বা দুই, দুই মানে কি বারো থেকে যদি নয় বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না তিন হবে। আর এক্ষেত্রে দেখো যে চার থেকে ছয় বিয়োগ করবো, তাহলে চোদ্দো থেকে ছয় বাদ দিলে কত হবে আট হবে, তার মানে এক্ষেত্রে অপশান এ কিন্তু হবে না। দ্বিতীয় অপশানের ক্ষেত্রে আমরা দেখছি যে আটশো পঁচিশ থেকে আমরা সাতশো উনআশি বাদ দেবো, তার মানে পাঁচ থেকে নয়, তার মানে কি পনেরো থেকে যদি নয় বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে ছয় হবে। আর এখানে চার থেকে কত হবে আট, তার মানে চোদ্দো থেকে যদি আট বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হবে ছয় হবে, দুটোই একই সংখ্যা, তার মানে এক্ষেত্রে অপশান যেটা বিতে দেওয়া আছে, সুতরাং এক্ষেত্রে সি বা ডি এই অপশানগুলো হবে না, তোমরা মিলিয়ে দেখতে পারো। তার মানে এক্ষেত্রে কী আছে যে আশেপাশের সংখ্যা দেখলে আমরা বলবো যে হয় যোগ হয়েছে বা বিয়োগ হয়েছে। তো এক্ষেত্রে যেহেতু প্রথম সংখ্যাটা দেখলাম এক্সের মান এর থেকে সবগুলোই বড় আছে, তাহলে প্রথমটা বড় পরেরটা ছোট বিয়োগ করতে হবে, আর এটাও বড় পরে ওয়াইয়ের মান সবগুলোই ছোট আছে, তার মানে এটাও বিয়োগ করতে হবে। তো ইউনিট ডিজিট কনসেপ্ট লাগিয়ে আমরা সরাসরি বিয়োগ করতে পারবো এবং উত্তরটা বেছে নিতে পারবো। তোমরা যদি সরাসরি দেখো যে আটশো পঁচিশ থেকে সাতশো উনআশি বিয়োগ করলে যে বিয়োগফল হবে ঠিক একই রকমভাবে আটশো চৌষট্টি থেকে যদি সাতশো আট আঠারো বিয়োগ করো তাহলে সেক্ষেত্রে বিয়োগফল কী হবে একই হবে এবং দুটো সমান হবে, তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। এবারে প্রবলেমটাকে যদি দেখো তাহলে দেখবে সেখানে কিন্তু মিল নেই। মিল নেই মানে কি আগে যেটা দেখেছিলাম বড় ছোট, এখানে যেটা দেখছো সেটা হচ্ছে কি এক্সের মান কি আছে না সবগুলো দেখা একশো তেইশের থেকে ছোটো আছে, পনেরো চব্বিশ পনেরো আঠারো, তার মানে প্রথমে ছোট হবে তারপরে সংখ্যাটা বড় হবে, তাহলে প্রথমে ছোট তারপরে বড়, কিন্তু দেখা যাবে এটা বড় হবে কি ওয়াইয়ের মান সব থেকে ছোট ছোট দেওয়া আছে দুশো বিয়াল্লিশের থেকে অনেক ছোট দেওয়া আছে। সুতরাং এক্ষেত্রে কিন্তু ওই আশেপাশে যোগ বিয়োগের ব্যাপার নেই। এটার সঙ্গে এটা হচ্ছে কি না লাস্টে যে আমরা অপশানটা করেছিলাম যে রুলটা পাঁচটার মধ্যে, সেটা হচ্ছে কি না ইললজিক্যাল, ইললজিক্যাল কোনো লজিক নেই, যে কোনোভাবে হতে পারে। তো সেক্ষেত্রে দেখো এই ধরনের ফিগারগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এটাও ইউনিট ডিজিট কনসেপ্ট, তবে এক্ষেত্রে ইউনিট ডিজিটটাকে কী করতে হবে না যোগ করে দিতে হবে। ইউনিটের যেগুলো ডিজিটগুলো আছে সেগুলোকে যোগ করব। তো যোগ করলে কত হবে এক্ষেত্রে দেখো না, এটাকে যদি আমরা যোগ করি তাহলে এক প্লাস দুই প্লাস তিন, তো সেক্ষেত্রে কত হবে এক প্লাস দুই প্লাস তিন, তো সেক্ষেত্রে কত হচ্ছে ছয় হচ্ছে। আর এটার ক্ষেত্রে করলে কত হবে দুই প্লাস চার প্লাস দুই, তো এক্ষেত্রে কত হচ্ছে আট হচ্ছে। তাহলে আমরা সেইটুকু দেখবো। তাহলে এখানে দেখো এখানে ছয় হচ্ছে, তাহলে এখানে এক্সের মান কত না পাঁচ আর এক ছয়, তাহলে মিলে যাচ্ছে, কিন্তু ওয়াইয়ের মান কি আট হচ্ছে, নয় আর দুই এগারো হচ্ছে না, তার মানে ক্ষেত্রে এ অপশান কিন্তু খাটছে না। বি এর ক্ষেত্রে কত হচ্ছে দেখো না এখানে ছয় হতে হবে, আর এখানে দুই আর চার ছয় ঠিকই আছে, আর ওয়াইয়ের ক্ষেত্রে আট হতে হবে, এখানে চার আর চার কত হচ্ছে আট হচ্ছে, তার মানে মিলে যাচ্ছে। এক্ষেত্রে বি অপশান হচ্ছে সঠিক অপশান। কিন্তু তুমি যদি সি বা ডি দেখো সেক্ষেত্রে হবে না, যদিও এটা পাঁচ আর এক ছয়, এটা কত আট আর চার কত হচ্ছে বারো, এটা হচ্ছেই না। আর পরেরটা ক্ষেত্রে দেখো যে এক্সের মান ছয় হতে হবে, এটা আট আর এক নয় হচ্ছে, সুতরাং এটা প্রথমটা এক্সের মান দেখে আমরা বলবো হচ্ছে না। এক্ষেত্রে বি অপশান হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রবলেম এটাও কিন্তু ইলজিক্যাল ফর্মে দেওয়া আছে। এখানে যদিও এখানে দেখতে পাচ্ছ যে এখানে কত আছে না এক্সের মান সবগুলো কি আছে একশো আঠাশের থেকে বড় আছে, তাহলে প্রথমটা বড় পরেরটা ছোট, আর এখানে প্রথমটা বড় পরেরটা ছোট। কিন্তু তোমরা যদি বিয়োগ করো বা যেটা আমরা আগে করেছিলাম যে ইউনিট ডিজিট কনসেপ্টে যদি করো তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনোটার ক্ষেত্রেই কিন্তু মিলবে না। তো এখানেও ইউনিট ডিজিট কনসেপ্ট আছে, তবে সেক্ষেত্রে কী হবে না ইউনিটগুলোকে যোগ করতে হবে। তাহলে কি ইউনিটগুলো যদি যোগ করি আগের অঙ্কের মতন তাহলে সেক্ষেত্রে কত হবে one plus two plus eight, তো সেক্ষেত্রে কত হচ্ছে আট আর তিন এগারো হচ্ছে। আর এখানে যদি আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে এক প্লাস চার প্লাস ছয়, তো সেক্ষেত্রে ছয় আর চার এখানে কত হচ্ছে এগারো হচ্ছে। তার মানে এক্সের যে ভ্যালুটা হবে সেটার ইউনিটগুলো যোগ করলে এগারো হবে এবং ওয়াইয়ের যে ডিজিটগুলো আছে নাম্বারের মধ্যে সেগুলোকে যোগ করলে যেন এগারো হয় সেটুকু আমাকে দেখতে হবে। তো প্রথম যে অপশান সেটা কত এসছে না একশো চৌষট্টি, তাহলে একশো চৌষট্টি মানে কত হবে এক প্লাস ছয় প্লাস চার, তো ছ চার এগারো হচ্ছে। আর এখানে কত বিরানব্বই দিয়েছে, বিরানব্বই মানে কত না নয় প্লাস দুই, তো সেক্ষেত্রে এগারো হচ্ছে, দুটোই এগারো হয়ে যাচ্ছে। তার মানে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। যদি অন্যগুলো দেখো তাহলে সেক্ষেত্রে কোনোটাই কিন্তু হচ্ছে না, ছ পাঁচ এগারো আর এক বারো, আর এখানে এগারোর সঙ্গে মিলছে না, সাত আর এক আট আর চার বারো, এটাও মিলছে না, আর আট আর ছয় চোদ্দো আর এক পনেরো, এটাও মিলছে না। তার মানে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। তো এইভাবে দেখো যে যখনই এই ধরনের কোনো analogy reasoning সাধারণভাবে থাকে, সেটা যেটা শুরুতেই বললাম সেটা কিউব ফর্মে থাকতে পারে, স্কোয়ার ফর্মে থাকতে পারে, স্কোয়ারে অথবা মাল্টিপ্লাই ডিভিশন এই ধরনের থাকতে পারে, এডিশন সাবট্রাকশন থাকতে পারে। আর যেটা থাকতে পারে সেটা হচ্ছে ইলিগ্যাল, কোনো রিলেশান নেই, সরাসরি এইভাবে বিভিন্নভাবে আমাকে রিলেশানগুলো বের করতে হবে, যে ইউনিট ডিজিট কনসেপ্টে যোগ বিয়োগ করা বা এক্ষেত্রে ইউনিটগুলোকে যোগ করে যেভাবে করা, এটা হচ্ছে ইলিগাল ফর্মে, ইললজিক্যাল ফর্মে দেওয়া। তো সুতরাং এইভাবে পাঁচটা যে পদ্ধতি আছে সেই পাঁচটার মধ্যে কোনো না কোনো একটা পদ্ধতি কিন্তু অ্যাপ্লাই করলে তুমি সঠিক উত্তরটা পেয়ে যাবে। তো এই অঙ্ক তোমাদের সবই যেটা আগেই বলেছি যে লোকো পাইলট যেটা নভেম্বরে পরীক্ষা হয়েছিল পঁচিশ তারিখে, সেই পরীক্ষা এসেছিল। তো এই ধরনের analogy টেস্ট সামনে যে সমস্ত পরীক্ষা রেলের আসছে বা ssc যে বিভিন্ন পরীক্ষাগুলো আছে সেগুলোতে থাকার খুবই সম্ভাবনা আছে। সুতরাং তোমরা এই ধরনেরগুলো প্র্যাকটিস করো, প্র্যাকটিসে রাখলে কী হবে, পরীক্ষায় তোমরা দেখা মাত্র কিন্তু সলভ করতে পারবে। তো আজকে যেগুলো করালাম সেগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয় তাহলে তোমরা কমেন্ট করে জানিও, আর ক্লাস যদি ভালো হয় তোমরা লাইক করো, বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।